তো আজকের ভিডিওটা হলো যে জীবাশ্ম জ্বালানি কাকে বলে বা জীবাশ্ম কাকে বলে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে যে জীবন্ত জীবাশ্ম কাকে বলে বা জীবাশ্ম কাকে বলে বা জীবাশ্ম কি, জীবাশ্ম কাকে বলে, জীবাশ্ম বলতে কি বুঝো, জীবাশ্মের উদাহরণ বা জীবাশ্ম বলতে কি বুঝো। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো তারপরে এভাবে করতে পারে জীবন্ত জীবাশ্ম কাকে বলে, জীবন্ত জীবাশ্ম কি, জীবন্ত জীবাশ্ম কাকে বলা হয়। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। উত্তরটা সরাসরি গাইড থেকে দেখাই দিব। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো জীবন্ত জীবাশ্ম কাকে বলে, জীবন্ত জীবাশ্ম কি, জীবন্ত জীবাশ্ম কাকে বলা হয়, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়। তো এইখানে জীবন্ত জীবাশ্ম কাকে বলে বা জীবাশ্ম কাকে বলে, জীবাশ্ম কি, জীবাশ্মের সংজ্ঞা, জীবাশ্ম বলতে কি, জীবাশ্মের পরিচয়, জীবাশ্ম কাকে বলা হয় বা জীবন্ত জীবাশ্ম কাকে বলে, জীবন্ত জীবাশ্ম কি, জীবন্ত জীবাশ্ম বলতে কি বুঝো। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে শুধু একটা প্রশ্ন বলে দিব। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের তো সরাসরি গাইড থেকে দেখতে, যে সৃজনশীলে দেখবে ওই সৃজনশীলের ক নম্বর লেগে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন থেকে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্ন দেখার ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, যেহেতু টিক চিহ্নগুলো কিন্তু একটা অধ্যায় অনেকগুলো থাকে, তার জন্য তোমাদের স্ক্রিনে একটা নাম লেখা আছে H M Hasan, HMHASAN, তো এখানে লেখা আছে। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে, এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করে এদের সবগুলো টিক চিহ্নের তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আমি আবার বলেছি যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক, জীবাশ্ম কি, জীবাশ্ম কাকে বলে, জীবাশ্মের উদাহরণ বা জীবন্ত জীবাশ্ম। তো জীবন্ত জীবাশ্ম আর জীবাশ্ম অতিরিক্ত জীবন্তই থাকবে, তো এটা আর এটা একই। তো কতগুলো জীব সুদূর অতীতে উৎপত্তি লাভ করেও কোনো রকম পরিবর্তন ছাড়াই এখনো পৃথিবীতে বেঁচে আছে, অথচ তাদের সমগোত্রীয় এবং সমসাময়িক জীবের বিলুপ্ত হয়ে ঘটেছে, এই সকল জীবদের জীবন্ত জীবাশ্ম বলে। তো জীবাশ্ম আর জীবন্ত জীবাশ্ম এটা এক হবে না হয়তোবা। তো এখানে বিলুপ্তি ঘটেছে যেসব জীব সুদূর উৎপত্তি লাভ করেছে এবং বিলুপ্তি ঘটেছে তাকে জীবাশ্ম বলে, এইভাবে দিয়ে দিতে পারো। তো জীবন্ত জীবাশ্ম এটা ছিল। তো কতগুলো জীব সুদূর অতীতে উৎপত্তি লাভ করেও কোনো রকম পরিবর্তন ছাড়াই এখনো পৃথিবীতে বেঁচে আছে, অথচ তাদের সমগোত্রীয় এবং সমসাময়িক জীবের বিলুপ্তি ঘটেছে, এদেরকে এই সকল জীবদের জীবন্ত জীবাশ্ম বলে। তো আজকে ভিডিও মধ্যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা হ্যাশট্যাগ বেলুন কল করে ভিডিও দেখে লাইক করে দিবে। তো আজকে ভিডিও এমন, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব চাই।